হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এটা হলো এক বাঙালি ভাইয়ের খামার। তো হাঁসটি হাঁসগুলো দেখে অবশ্যই আপনারা চিনছেন যে এই হাঁসগুলাকে বাংলাদেশে বেইজিং হাঁস বলা হয়। আর এই হাঁসগুলোর চাহিদা খুবই অতিরিক্ত সৌদি আরব। তো আমরা মূলত কিভাবে ভিডিওটা পাইছি, আমাদের এই এই ভাই ভিডিওটা পাঠাইছে, আমরা আমাদের মাজরাতে হাঁস আনবো। আপনারা সবাই জানেন যে আমাদের মাজরা হাঁস শেষ হয়ে গেছে, তার জন্য ওনার সাথে কন্ট্যাক্ট করছি। তো উনি ভিডিও পাঠাইছে। দেখেন মাশাআল্লাহ দিলে কতগুলো হাঁস এবং মাজরাটা কত সুন্দর, মাশাআল্লাহ দিলে খেজুর গাছের নিচে হাঁসগুলো হাঁটতেছে, জায়গাটা খুব পরিষ্কার।
ممكن موجود ستة مراحل.
আসলে রৌদ্র রৌদ্রটা যাতে কম লাগে এই কারণে খেজুর গাছটা উনি লাগাইছে। তো এটা সম্পূর্ণটা বাঙালি বাঙালি মাজরা।
هي ثلاثمية ونص،
তো ওনার সাথে যোগাযোগ চলতেছে, ইনশাল্লাহ আমরা দু তিন দিনের ভিতরে নিয়ে আসবো।
أو ممكن ثلاثمية ونص، ثلاثمية ونص.
আমরা প্রতি আমরা প্রতি সবসময় ওনার থেকে হাঁস নিয়ে আসি, কদিন পর পরই ওনার থেকে হাঁস নিয়ে আসি।
عمر في ثلاثة شهر، في أربع شهر،
তো দেখেন মাশাল্লাহ হাঁসগুলা খুবই বড়। তো উনি বলতেছে যে ভাই চার মাসের হাঁস আছে, আপনারা নিলে নিতে পারবেন, আর তিন মাসের হাঁস আছে।
في ثلاثة ثلاثة شهر وأربع شهر.
তো উনি আমাদের চার মাসের হাঁস জোড়া চাইছে আপনার বিয়াল্লিশ টাকা এবং তিন মাসেরটা চাইছে আপনার আটত্রিশ টাকা। তো দেখেন এই যে হাঁসগুলো বেইজিং হাঁস, আপনারা যারা চিনেন এবং আমাদের বাংলাদেশে খুবই চাহিদা বেইজিং হাঁসের। তো মাশা।